আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। দেখো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের দিনাজপুর বোর্ডের সমাধান। দেখো একের উত্তরগুলো কি হবে। একের এর উত্তর হবে টু, বি এর উত্তর হবে ফ্রম, তারপরে হচ্ছে সির উত্তর হবে ফ্রম, তারপর ডির উত্তর হবে ইনটু, ইর উত্তর হবে টু, এভাবে এফ এর উত্তর হবে ফর, জি এর উত্তর হবে ফর, এইচ এর উত্তর হবে ইনটু, I এর উত্তর হবে ফ্রম, তারপরে হচ্ছে লাস্টেরটা হবে ফর। তারপরে দেখো দুইয়ের উত্তরটাও এখানে দেওয়া আছে। দুইয়ের উত্তরটা তোমরা মিলিয়ে নিতে পারো নিজেরা নিজেরাই, সব কিছুর উত্তরটাও দেওয়া আছে এখানে। তো চলো নেক্সট পেজে চলে যাই। দেখো তিনের উত্তরটা দেখে নাও। তিন একটু জুম করে দিচ্ছি। তিনের এর উত্তর হবে লস অল, তারপরে স্টাডিং রেগুলারলি অর হার্ড, এটা লিখলেও হবে। এভাবে কিন্তু সবগুলোই দেওয়া রয়েছে, জাস্ট তোমরা একটু দেখে মিলিয়ে নিও। তো চলো চারের উত্তরটা দেখাই। চারের এর উত্তর হবে রিলাইং, বি এর উত্তর হবে ইউজড, সির উত্তর তো দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ডি মেইনটেইনিং, ই হবে is, F হবে ইজ, এভাবে কিন্তু সবগুলোরই দেওয়া আছে। তো চলো পাঁচেরটাও দেখে নিই। এই যে এটা হবে পাঁচের উত্তর, আশা করি তোমরা দেখতে পাচ্ছ স্পষ্টভাবে, এটা পাঁচের উত্তর। চলো নেক্সট পেজে যাই, ছয়ের উত্তরটাও দেখে নিই আমরা। দেখো ছয়ের এর উত্তর হবে tree, B the, C proper, D হবে দেয়ার, তারপর ই হবে সাম অথবা মেনি। এভাবে কিন্তু সবগুলো দেওয়া আছে, তোমরা দেখে নাও। আর একটা কথা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। দেখো সাতের উত্তরটাও দেখে নাও। এর উত্তর হবে অ্যান্ড, বির উত্তর হবে because অথবা বিসাইডস, এভাবে সির উত্তর হবে মোর ওভার, এভাবে দেওয়া আছে, জাস্ট দেখে দেখে মিলিয়ে নিও তোমরা। তারপরে চলো এইটের উত্তর, এগুলো কিন্তু এইটের উত্তর তোমরা দেখে নাও। এই যে এইটে একটু জুম করে দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। এটা হচ্ছে নাইনের উত্তর, এই যে পাশে দেওয়া আছে নাইনের উত্তর এটা। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।